আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হ্যালো ইউটিউব। তো সবাই কেমন আছেন আপনারা? আজকে চলে এলাম অনিক ভাইয়ের ছাদের ফুল ভিডিও নিয়ে। এর আগে আপনারা যারা রেগুলার দেখেন আমাদের চ্যানেল হয়তো বা দেখছেন অনিক ভাইয়ের ছাদের শর্ট ভিডিও ছাড়া হয়েছিল, তো ফুল ভিডিও নিয়ে চলে এলাম আজকে। তো এই ছাদে কবিতর অনিক ভাই অনেক আগ থেকেই পুষে, এর আগেও কিছুদিন আগেও কবিতর তোলা হয়েছিল। তো কবিতর সব হারাই যাওয়ার কারণে অনিক ভাই আর পুষেনি, বাদ দিয়ে দিয়েছিল। আর এই ছাদে কবিতর খুব ভালো ভালো কবিতর হয়, কবিতর খুব তাড়াতাড়ি শোয়ও হয়। তো ভিডিও শুরুতেই বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। এমনই মজাদার ইন্টারেস্টিং ভিডিও আমাদের চ্যানেলে একের পর এক আসতেই থাকবে সবসময়। এখন আপনারা স্ক্রিনে যে কবিতরটা দেখছেন এটা একটা ছাতুর চুটা নর। এই কবিতরটা আমাদের অনেক ওল্ড কবিতর, এর আগে সিজনেও ছিল এই কবিতরটা, এই সিজনে আবার কবিতরটা আনা হয়েছে।
ছাড় কবিতরটা, এখানে ছাড় থাকবে।
তো এটা খুব ভালো ফ্লাই করে কবিতরটা। কবিতরটা প্রায় দুই আড়াই ঘন্টা করে ফ্লাই করে আরামে, খুব ভালো একটা কবিতর। আর এর সাথে একটা মাদি জোড়া দেওয়া আছে, যে মাদিটা আমরা অসুস্থতার কারণে দেখাতে পাচ্ছি না আপনাদেরকে। এই যে পাশে মাদিটা দেখছেন আপনারা এখন। আর এখন আপনারা যেই কবিতর দুইটা দেখছেন এগুলো আমাদের রাজশাহীর ঐতিহ্য লাল মুশকি কবিতর। অনেকে হয়তো বা গোলা কবিতর ভাবতে পারে নটটাকে দেখে, জরস চোখা লাল চোখের জলসা চোখের, আর মাদিটা চুইটা মতি চোখের। মাদিটা আমাদের কিছুদিন আগে বীজতলা থেকে কালেকশন করা, আর নটটা আমাদের অনেক ভাই কবিতরটা কালেকশন করেছে। দুইটাই খুব ভালো কবিতর এবং খুব ভালো জোড়াও মিলেছে এবং কালারও মিলেছে। আর এইবার আপনারা এখন যেই কবিতর দুইটা দেখছেন, এই কবিতর দুইটা নতুন কালেকশন করা মামার, দুইটাই বাচ্চা, অনেক মামা নিয়ে এসছে দুটাই। তো একটা কাটাখালির হাট থেকে সংগ্রহ করা আর একটা কোটখাঁচা থেকে সংগ্রহ করা। তো দুইটা বাচ্চাই খুব ভালো মানের ফ্লায়ার হবে দেখে বোঝা যাচ্ছে, দুইটাই খুব সুন্দর বাচ্চা, এই জন্যই আপনাদেরকে দেখানো হলো।
ছাড় ছাড়। এই যে রে।
আর এবার দেখছেন আপনারা একটা লাইটিং উধা চুইটা ন মাদি আর একটা সবুজ চুইটাল নর, দুইটাই চুটা। মাদিটার পায়ে হালকা ফেদার আছে, নরটার পায়ে কোনো ফেদার নাই। দুইটাই খুব সুন্দর জোড়া মিলেছে মামার, এই জন্য এই জোড়াটাও দেখালাম আপনাদেরকে।
তো নটটা খুব ভালো লাগছে দেখতে, নটটার ডাকার স্টাইল মিস্টাইল খুব সুন্দর, স্ট্যান্ডিংও খুব ভালো। এই কবিতরটা দেখেই বোঝা যাচ্ছে কবিতরটা খুব ভালো হবে। কবিতরটা ফ্লাই করবে আরামে, খুব ভালো ফ্লাই করবে কবিতরটা। এবার দেখছেন আপনারা দুইটা ছিমা বাচ্চা, একটা লাল একটা ছিমা। তো দুইটা বাচ্চাই খুব সুন্দর দেখতে, চোখও খুব সুন্দর এদের। দেখেন আপনারা, তাহলে বুঝতে পারবেন কবিতর দুইটা উড়বে কিনা। কবিতর দুইটা খুব ভালো হবে। কবিতর দুইটা প্রায় চারশো টাকা দাম নিছে। আর এখন আপনাদেরকে কিছু পেয়ার দেখানো হবে, যেগুলো কবিতর আমি ধরতে পারিনি হাত দিয়ে, যেগুলো ধরে দেখাতে পারিনি, এগুলো আপনাদেরকে সরাসরি দেখানো হচ্ছে। এই যে একটা পেয়ার, এই পেয়ারটাও খুব সুন্দর দেখতে, জোড়াটাই খুব সুন্দর, আনকমন কালার। আর এই যে আরও একটা পেয়ার, এই মাদিটা আমার বাসাতে এক সময় ছিল। আপনারা আগে যারা ভিডিও দেখছেন চ্যানেলে তারা হয়তো জানেন, মাদিটার খুব সুন্দর বাজি আছে। আর এটার সাথে নতুন নর জোড়া দেওয়া হয়েছে। আর এটা একটা লাল পিলং নর, এটাও কাটাখালীর হাট থেকে কিছুদিন আগে সংগ্রহ করা। কবিতরটা মাদি বলে কিনা হয়েছে, মাদি বলে আমাদেরকে ঠগিয়ে দিয়েছে, কিন্তু কবিতরটা খুব সুন্দর ফ্লাই করতেছে এখন। কবিতরটা এর জন্য দেখাতেছি আপনাদেরকে, দেখতেও খুবই সুন্দর কবিতরটা। আর এরপরে একটা মুশকি নর আছে, যেমন এই যে তামড়া মুশকি নর, কবিতরটার খুব সুন্দর গেটআপের কবিতর, কবিতরটা খুব ভালো লাগছে দেখে আমার, তাই আপনাদেরকেও দেখালাম। কবিতরটা একটু দেখেন আপনারা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর এমনই মজাদার ও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।